Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমার আবার একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ ছিল সোমবার, বিকেল 4টে 4:30টার মতো বাজে। বাবু দেখো ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি ছাদে চলে গিয়েছিলাম প্রতিদিনের মতো ওর জামা কাপড়গুলো আনতে। এসে দেখি ছাদের ভিউজটা এতটা সুন্দর কি বলবো, তাই সঙ্গে সঙ্গে ক্যাপচার করে নিলাম। দেখো এখানে কতটা সুন্দর লাগছিল আজকের আকাশটা, তোমাদের কি বলবো। আর এই যে দূরে যে নারকেল গাছটা দেখছো না, এখানে না চারটে টিয়ে পাখি বাসা বেঁধেছে। এই নারকেল গাছ থেকে ওই দিকের নারকেল গাছ, ওই দিকের নারকেল গাছ থেকে ওই দিকের নারকেল গাছ করে বেড়াচ্ছে ওরা। দেখতে খুব সুন্দর লাগছিল। এই যে ভাঙা বাড়িটা দেখছো, এটা ভেবো না আবার ভূতের বাড়ি, এটাই কিন্তু মানুষজনই থাকে। তো খুবই সুন্দর লাগছিল আজকে বিকেলের ভিউজটা, তো আমি সাথে সাথে ক্যাপচার করে নিলাম। দেখো সূর্যটাও অস্ত যাচ্ছে, কি দারুণ দেখতে লাগছে, আর সাথে পাখিরাও উড়ে যাচ্ছে। রোজ সকালবেলা আমি কিন্তু বাবুর জামা কাপড়গুলো কেচে মেলে দিই, তো সেগুলোই বিকেলে তুলতে আসি। সারাদিনই লাগে মোটামুটি শুকোতে, যদি রোদ ভালো থাকে শুকিয়ে যায়, আর রোদের যদি তাপমাত্রা কম থাকে তাহলে কিন্তু দুদিন লাগে ওর জামা কাপড় শুকোতে। প্রতিদিন প্রায় এক গামলা মতো জামা কাপড় বেরোয়, ওরও থাকে আমারও থাকে, দেখতেই পাচ্ছ। এগুলো আমার হচ্ছে প্রতিদিনের ডিউটি। তো জামা কাপড়গুলো সব তোলা হয়ে গেছে, এবার তো মেইন কাজ জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে করে যার যার জায়গায় তার তার জিনিস রেখে দেওয়া। মানে যেমন কাঁথার জায়গায় কাঁথা রেখে দিতে হবে, ওর প্যান্টের জায়গায় প্যান্ট রেখে দিতে হবে, জামার জায়গায় জামা রেখে দিতে হবে। নাহলে কী বলো তো, সব এক জায়গায় থাকলে না আমারই খুঁজতে অসুবিধা হয়। তাই আমি কিন্তু প্রতিদিন এইভাবে ওর কাঁথাগুলো এক জায়গায় রেখে দিই, ওর প্যান্টগুলো এক জায়গায় রেখে দিই, আর ওর জামাগুলোকে আর এক জায়গায় রেখে দিই। এই যে র্যাকটা দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের, এটা কিন্তু আমি মিশো থেকে অর্ডার দিয়েছিলাম। তো খুবই সুন্দর এই র্যাকটা, বাবুর সমস্ত জামা কাপড় এই র্যাকে ধরে যায়। আর ছোট ছোট জামা কাপড় তো সুন্দর করে বেশ পার্ট পার্ট করে আমার রাখতে সুবিধা হয়। তোমরা যারা যারা নিতে চাও অবশ্যই মিশো থেকে বাই করে নিও। দামটাও কিন্তু খুব একটা বেশি ছিল না, 400 সামথিং মতো ছিল, আমার ঠিক মনে নেই, অনেক মাস আগে নিয়েছিলাম তো, তো ওই রকমই দাম নিয়েছিল। আরও অনলাইন পে করেছিলাম বলে আরও কিছু ডিসকাউন্টও ছিল। তো এইভাবে আমি প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন ভাঁজ করে রাখি, না হলে কিন্তু জমিয়ে রেখে দিলে পরের দিন আরও জমে যায়, আমারই চাপ বেড়ে যায়। এরপরে যেহেতু পড়তেও আসবে, তো আমাকে পড়াতে বসতে হবে, তখন আর আমার এগুলো ভাঁজ করার সময় হবে না। তো সেই জন্য আমি এখন যেহেতু বাবু ঘুমোচ্ছে আমি সব করে নিচ্ছি, কেননা ও না আজকাল বেশি ঘুমোচ্ছেই না, একটু ঘুমাচ্ছে আবার উঠে যাচ্ছে, একটু ঘুমাচ্ছে আবার উঠে যাচ্ছে। তার জন্য কিন্তু আমি সব কাজ ঠিকঠাক করে করতে পারছি না, জানি না কি হয়েছে।
তো যাব ডাক্তার দেখাতে। তাই এই দেখো এইগুলো হচ্ছে ও রাতের জন্য রেখে দিয়েছি, মানে বিকেলের পর থেকে ইউজ হবে। কাঁথা রেখে দিয়েছি, প্যান্ট, আর এখানে কিছু গেঞ্জি আর টি শার্ট। আর এই দেখো সক্স নিয়ে নিয়েছি, ঠান্ডা তো দু তিনটে লাগে, তো হিসু পটি করে যেহেতু, আর কিছু পাতলা কাপড় নিয়ে নিয়েছি। এইগুলো হচ্ছে মানে বিকেলের পর থেকে, ধরো এখন ঘুমোচ্ছে, 4:30 5টা মতো বাজতে যায়, তো এগুলো আমি রেখে দেবো। এগুলো কিন্তু সারা রাত আমি ইউজ করব। তো এগুলো মোটামুটি সকাল অবধি চলে যাবে। এই কটা জিনিসই গামলায় থাকে, হাতের সামনে রেখে দিই যাতে চট করে হাতের কাছে পাওয়া যায়। অনেক কষ্টে আজকে বাবুকে ঘুম পড়িয়েছি, কিছুতেই ঘুমাবে না, কিছুতেই না। সেই তারপরে 3:30টেও না, মানে বলতে পারো ওই 4টের দিকে ঘুমিয়েছে। তো তাই ভাবলাম যাই তাড়াতাড়িগুলো কাজগুলো করে নিই, কেননা ও তো বেশি ঘুমোচ্ছে না, তো আবার এক্ষুনি উঠে পড়বে। তো তাড়াহুড়ো করে কাজগুলো করে নেব। এরপরে হচ্ছে যেহেতু 6টার সময় আবার পড়তে আসবে, আমাকে পড়াতেও বসতে হবে। আমি কিন্তু রোজ সন্ধ্যাবেলা এইরকম মোজা পরে নিই, কী বলো তো, সন্ধ্যা হলে না পায়ে প্রচণ্ড ঠান্ডা লাগে, আর জলের কাজ তো এখন আর নেই, তাই ভাবলাম মোজাটা পরেই নিই। পাটা ঢাকনা থাকলে মনে হয় ঠান্ডাটা একটু কম লাগে। এই যে ব্ল্যাক কালারের মোজা দেখছো, এই মোজা আরও এক জোড়া মোজা তোমাদের দাদা এনে দিয়েছিল, দু জোড়া মোজা। তো সেইটাই এখন এই শীতকালে ব্যবহার করছি। আগের বছরও দু জোড়া এনে দিয়েছিল, সেটা ব্যবহার করে মানে ইউজ অ্যান্ড থ্রো বলতে পারো। তাই ও প্রত্যেক বছর আসে আর দেয় আর আমাকে বলে হ্যাঁ এই তো এইটা এই শীত যাবে, আবার পরের বছর শীতে আবার নতুন আসবে, তো এইরকম করে বলতে থাকে। তো দেখো বাবু এখনও ঘুমোচ্ছে। এবার রাত্রে রান্নার জন্য আমি সবজিগুলো কেটে রেখে দেবো, তাতে কি হয় না কাটা থাকলে তাড়াতাড়ি রান্না করতে সুবিধা হয়। আজকে আমি শাশুড়ির ঘরে রান্না করব, তো সবার জন্য রান্না করতে হবে আজকে আমাকে। যেহেতু আমার ছেলে খুব ছোট, সবসময় আমি নিচে গিয়ে কাজ করে উঠতে পারি না, মানে শাশুড়ির ঘরে গিয়ে, তাই ওপরে যখন গ্যাস ট্যাস থাকে আমি নিজে নিজের মতো করে একটু করে খেয়ে নিই। এখানে আমি রান্না করব হচ্ছে শিম, আলু আর ওলকপি দিয়ে বাটা মাছের ঝোল। তার জন্য আমি নিয়ে নিয়েছি দেখো একটার মধ্যে হচ্ছে পেঁয়াজ আর টমেটো বাটা, আর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হচ্ছে আদা বাটা। আর আমার জন্য রান্না করব হচ্ছে আলু আর কুমড়ো ভাজা। যেহেতু শাশুড়ি দুপুরবেলায় মাছের তেল রান্না করেছিল, ওটা আমি খাবো না রাত্রেবেলায়, তো সেই জন্য আলু আর কুমড়ো ভাজা আর মাছের ঝোল দিয়ে ভাত খাবো। আমার শ্বশুর বাড়িতে কিন্তু অনেক মেম্বার্স থাকে, যেমন ধরো আমার শাশুড়ি, শ্বশুর, তারপরে থাকে আমাদের সাথে জ্যাঠা শ্বশুর, আমি, আমার হাজবেন্ড, আমার হাজবেন্ডের দাদা মানে আমার ভাসুর, আর হচ্ছে ভাসুরের ওয়াইফ মানে আমার জা। তো আমার জায়ের ঘরে একটা মেয়ে, আমার ঘরে একটা ছেলে, মানে ভাবো এতগুলো মেম্বার্স থাকে। তো সেই জন্য দেখো আমি দুটো গ্যাসে রান্না চাপিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর বাবুকে হচ্ছে শাশুড়ির কাছে রেখে গেছিলাম, রান্না করতে করতে মাঝে মাঝে একটু দেখে আসি। তো দেখো এখানে আলু আর কুমড়োটা ভাজছি, আর পাশের গ্যাসে কিন্তু আমি মাছটাও ভেজে নিচ্ছি, দুটো তারা বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে।
শাশুড়িরা যেহেতু দোতলার ঘরে থাকে, রান্নাঘরটা একটু অনেকটা মানে বা ঘরের সাথে অ্যাটাচ করা নয়, তো অনেকটা সমস্যা হয়ে যায়। সেই এবার কিচেনে গিয়ে আবার ঘরে আসতে হয়, ঘর থেকে আবার কিচেনে যেতে হয়। তো এটাই টেনশান যে বাবু যেহেতু মা শাশুড়ির ঘরে থাকে, মাঝে মাঝে কান্নাকাটি করে, আবার আমাকে যেতে হয়। আর আমার ওপরের ঘরে কী হয় বলো তো, ঘরের সাথেই অ্যাটাচ করা কিচেনটা আছে, তো রান্না করতে করতেই আমি বাবুকে দেখতে পাই, অসুবিধা হয় না। তো দেখো আলু আর ফুলকপিটা ভালো করে তেল দিয়ে আমি ভেজে নেব, আর কালো জিরা ফোড়ন দিয়ে দেবো সাথে সাথে। তারপরে দিয়ে দিয়েছি হলুদ আর লবণ। এইভাবে আমি তেল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি মশলাগুলো ছাড়বো। মশলাটা আমি কী নিয়েছি দেখতেই পেয়েছো, টমেটো বাটা, আর এখানে হচ্ছে আছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, সবগুলো আমি মিক্স করে ভালো করে কষিয়ে নেব। নতুন আলু তো একটু সেদ্ধ হতে সময় লাগে। শাশুড়ি বলেছিল প্রেশারে একটা সিটি নিয়ে নিতে, তো জানো তো আমাদের প্রেশারটাও ঠিকঠাক করে সিটি পড়ে না, দিলেই যেন এক্ষুনি বাস্ট হয়ে যাবে, এই ভয়তে ভয়তে আরও ভালো করে সেদ্ধ করতে পারিনি। তো সেই জন্য সেদ্ধ হয়নি বলে আমাকে অনেকক্ষণ ধরে কষাতে হয়েছে, যতক্ষণ না সেদ্ধ হচ্ছিল। প্রায় জল দিয়ে দিয়ে কষিয়েছি, দেখতেই পাচ্ছ। আর শালগমগুলো তো সেদ্ধ হতেই চায় না, মানে ওদেরকে মনে হয় মেরে মেরে সেদ্ধ করতে হবে, এরকম একটা ব্যাপার। তো বারবার জল দিয়ে আমি আলু আর ওলকপিগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি, যা হালকা সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি হচ্ছে জল দিয়ে দেবো। এটা কিন্তু দুবেলা রান্না হচ্ছে, আমি রাত্রে রান্না করছিলাম, মানে রাত্রে খাবো, আবার পরের দিনও চলবে এই রান্নাটা। তো এখানে দেখো শিমগুলো ভেজে নিয়েছি, ভেজে নিয়ে দিয়ে দেবো হচ্ছে মাছের ঝোলে। যেহেতু হয়ে গেছে, আর শিমগুলো আগে দিলে কি বলো তো গলে যেত, তাই জন্য হালকা একটু ভেজে নিয়ে আর দিয়ে দিলে হচ্ছে তাহলে সবগুলো পরিমাণ মতো সেদ্ধ থাকবে। এবার মাছগুলো ছেড়ে দেবো। এবার কিন্তু তরকারিটা ভালো করে ফুটিয়ে নেবো, ফুটিয়ে নিয়ে তারপরে ধনেপাতা দেবো। এই শীতকালের এই একটা খাবারই বেস্ট লাগে, মানে তুমি যে কোনো রান্নায় ধনেপাতা ইউজ করতে পারো, আর আজ সব রান্নায় বেস্ট লাগে। ধনেপাতা দিয়ে তুমি যাই রান্না করে দেবে, আমার না তাই খেতে ভালো লাগে। ডিমের ঝোলও ভালো লাগে, এমনকি আজকাল আমি তো মাঝে মাঝে মাংসতেও ধনেপাতা দিয়ে খাই। তো দেখো মাছের ঝোলটা আমরা হচ্ছে লঙ্কার গুঁড়ো এখন খাওয়া যাচ্ছে না, শুকনো লঙ্কা, যেহেতু সবাই একটু গ্যাসের প্রবলেম হচ্ছে, তো তাই জন্যে পুরো রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে। তো আমাদের ঘরে 7 জন মেম্বার, দেখো 7টা বাটি সাজিয়ে নিয়েছি। আর একটা বাটিতে দেখো এই যে দুপুরের, এটা মানে পরের দিনে দুপুরের তরকারি রেখে দিয়েছি, তাহলে আর কালকে রান্না করার চাপ থাকবে না, তো আবার রাত্রে রান্না করলেই চলবে। আর শাশুড়ি দুপুরবেলা মাছের তেল রান্না করেছিল, একটুখানি খেয়েছিলাম, খুব একটা ভালো হয়নি বলে আর রাত্রে খাইনি। আর আমার ইচ্ছাও করে না মাছের তেলটা খেতে, তার জন্য আমার জন্য আলু আর কুমড়ো ভেজে নিয়েছিলাম কালো জিরা ফোড়ন দিয়ে, আর ওটা ডাল ছিল। এই ছিল আজকে রাত্রের মেনু। তো এই দেখো বাবুকে নিয়ে কিন্তু আমি ওপরে চলে এসেছি, খাবারও আমি ওপরেই নিয়ে আসি, ওপরে এসে আমার ঘরে খাই। ভিডিওটি এখানেই শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।